ফকিন্নির পুতের নাম মিয়া খা। বাপকে দিবা হচ্ছে ফেসবুক বুঝোস, ইসলামটা বুঝোস না। বাটপার। আঙ্গুল কয়টা? হাতে কয়টা? এখানে কুসকুস কালা হয়। তার রহস্য লুতে ফেস লাগাইতো চায়। আর না হইলে আল্লাহ একজন, নবী একজন, কেতাব একটা, কেবলা একটা, ইসলামও একটা। এরপরে ফেস লাগে কেরে? কই হুজুর, একজন একটা কয়, আমরা কোনটা যেটা? কোন হুজুরে পাঁচ ওয়াক্ত নামাজ রে ছয় ওয়াক্ত কইছে, একজন হুজুর আমার কাছে লইয়া গেল। পাকনামি করণের জায়গা পান না, নিজের দোষ হুজুরের উপরে দিয়ে সাফাই দিতেন স্যার। আপনি সব বুঝেন, ইসলামটার ফালা হুজুরের চাইয়ে তাই কিনতে বুঝা লাইলে তো সারে। আপনি যদি মোবাইল এলে কোনটা টিপ দিলে কথা কন যায়, কোনটা টিপ দিলে কাটটা লেন যায়, এইটা বুঝেন, ইসলামটা বুঝেন না কেন আপনি? আপনি ফেসবুক বুঝে, ফেসবুক। ফকিন্নির পুতের নাম মিয়া খা। বাপকে দিবা হচ্ছে ফেসবুক বুঝোস, ইসলামটা বুঝোস না। বাটপার। বাটপার করে, ফেসবুক বুঝে, তে ইউটিউব বুঝে। এই কল দিলে ভিডিও কল দে, ভিডিও কল দে। তুই তো ভিডিও কলও বুঝোস তুই। তো তুই বুঝোস কিতা? ইসলামটা বুঝে না, কষ্ট লাগে। তা কোরআন শরীফটা পড়তে পারে না, তুমি মেসেজ বেড়াইয়াতে পড়তে পারে রিক্সাওয়ালা, না পড়তে পারলে আরেক বেটারে দেখায়। তো তুমি কোরআন শরীফটা পড়তা পারো না যখন, কিন্তু বুঝা লাইতে পারো না। হাদিসটা যখন পড়তা পারো না, ইমাম সাহেবের আইয়া কইতে পারো না যে হুজুর এই হাদিসটা কিতা কইছে? কখনো হুজুরে ফেস লাগাইছে, কোন হুজুরে ফেস লাগাইছে? যেডি লইয়া ফেস লাগাইছে, এটি কোনো কথায় না। যেডি লইয়া ফেস লাগাইছে, এটি কথাতে পড়েনি, ফাও কথা। <laughs> ফাওয়ারে তোমরা মূল বানাই লাইছো, সালাদরে তোমরা ভাত বানাই লাইছো। সালাদরে ভাতের জায়গা লইয়া গেছে গা বাড়া। সালাদ দিছে না আর কি, ভাত খানাটা কি কম হয় নাকি? সালাদটা নিলে না হইলে কিন্তু মজা করে দুই নলা বেশি খাইলি হইলে আর কি, না হইলে কম খাইছ, খানা কোনো থামছে না সালাদের লাগিয়া। সুতরাং মিলাদের ভিতরে কেয়ামের লেগে ইসলাম থামতো না, ঠিক কিনা? এটি সালাদের মতো, সালাদের মতো। ভাত আর তরকারি হইলে আর ফেরো খিদা থাকলে একটা ওররি ডাক দিয়া থাকে না। সালাদের লেগে কি আইসে গেছে এটা? ঠিক নিও? তাইলে আলেম ওলামার ভিতরে মৌলিক বিষয়ে কোনো পার্থক্য নাই। একজন হুজুর এই পর্যন্ত কইছে না ফজরের নামাজ চাইর রাকাত, কইছে কেউ? কইছে কেউ? হয়তো বেশিতে বেশি হইলে দূর কইছে, এই তোমরা দি দাঁড়াইয়া কিয়াম করো না, আমরা তো দাঁড়াইয়া কিয়াম করি। তো করেন, আপনি দাঁড়াইয়া করেন, আপনি করেন না, এটার লাগি ইসলামটার কি ক্ষতিটা হইছে? কি ক্ষতিটা হইছে? করেন না দেখে ইসলামটা তল ফুটে গেছে গা, আর আপনি কইরা ইসলামটারে ভাবাই লাইছেন। ক্ষতিটা কখনো? এটির নাম তো ইসলাম না, এটি হলো ইসলামের ফরউ, ইসলামের শাখা, ইসলামের মূল ভিত্তি যেটি, এটির ব্যাপারে কোনো আলেমের কোনো দ্বিমত নাই, ঠিক কিনা?
তো তুই তো নামাজে ফরচ্ছা, বইয়া বইয়া কস, এক হুজুরে এক ফাইল কয়, কিতা করতাম? আহারে বাড়িতে রাস্তা বিচাইরা পাড়াতে কিতা করতাম? তে একটা নদীর মাঝখানে পড়ে গেছে গা, তে খালি বুচুর বুচুর সুবানি খায় আর পানি খায়, তে কিতা করবো বুঝে না তো। এটা হলো বাটফারি হিসাব, ঠিক কিনা কও? এখন দেখবেন অনেকে ফেসবুকও লেখে, আমি তো মাঝে মাঝে গাড়িত বইয়া অবসর থাকলে চাই কিতা লেখে। এই কয়, এই যে এরকম করতাছে, হয়নি, 17 বছর ধরে হইছে কেমনে, অহন হয় না? <laughs> 17 বছর এই কথাই তারা কইলে একটা শব্দও লেখছে না। 17 বছর যে মানুষ গুম হইল, 17 বছর যে ফোলার মাহে জানলো, ফোলায় জানলো না তার আব্বা আছে না নাই, বেডিয়ে জানে না তার জামাই আছে না নাই, এই ব্যাপারে একটা কথা নাই। অহন কেডাই কিতা কইছে, একতারা দেখবেন লেহা শুরু করছে, তাইনের মতলব বেশি সুবিধার না, তাইন অহন মুহাদ্দিস মুফতি হইছে। তুমি এই তুমি, তুমি এই তুমি, তুমি দোহানের তে চান্দা তুললা খাইছো, ঠিক কিনা? এই তুমি আবার লেহে কয়, আগে ভালা আছিল। হ, আগে ভালা থাকতো না করে? আগে তো তুমি কাম করন লাগছে না, চান্দা তুললা খাইতে পারছো। আর অহন মেহনত করে খাওন লাগে, আগেরটা তো ভালা লাগবোই। আগেরটা তো ভালা লাগবোই, বইয়া বইয়া খাইতে পারছো। <laughs> মানুষ পাঠাইয়া চান্দা তুললা বইয়া বইয়া খাইছো। জিলাপি গরম না নরম তোমার তো দরকার নাই, মাগনা তো। মাগনা। তুমি আইতে গেলে মাইনষে হাইদ্দা জিলাপি দেয়, তো আগের দিন ভালা থাকবো না। আর অহন যদি জিগায় জিলাপি কেজি কত, তো এগুল দিয়ে আইয়েন না, এগুল দিয়ে আড়েন। এই দিন আর অহন নাই। ঠিক কিনা কও? সুতরাং ভাইও, পক্ষপাতিত্ব না, ফাট্টা ফাট্টি না। আমরা দেশের সমস্যা কিতা? আঙ্গুল কয়টা? ওই মতলববাজ যারা, তারা কয় দুইটা। এই সমস্যা হইলো এই জায়গা। আমরা যেই দিন সাদারে সাদা কইতাম পারাম, যেই দিন কালারে কালা কইতাম পারাম, যেই দিন একটারে একটা কইতাম পারাম, যেদিন দুইটারে দুইটা কইতাম পারাম, যেদিন ন্যায়রে ন্যায় কইতাম পারাম, যেদিন অন্যায়রে অন্যায় কইতাম পারাম, যেই দিন মসজিদের খুতবার মিম্বার থেকে কথা বলতে গেলে কেউ আর বাধা দিতে আসবে না, মসজিদের মঞ্চ থেকে, ওই মাহফিলের মঞ্চগুলো যেদিন কোরআন হাদিসের আলোচনা হওয়ার পরে মন্ত্রী এমপি পায়ের কাছে বসে বসে কথা শুনবে, কোনো বিরোধ করার মতো সাহস পাবে না, সেই দিন হবে প্রকৃত ইসলাম। ঠিক কিনা? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন।